রাধা বালুচুরি দিওয়ালি স্পেশাল অফারে মাত্র কত টাকায়? মাত্র সাড়ে পাঁচশো টাকায়। দেখে নাও, একদম ইক্কত স্পেশাল রাধা বালুচুরি মাত্র সাড়ে পাঁচশো টাকায়। কালার গুলো দেখো আর ইক্কতের কাজগুলো দেখো, পুরো ইক্কত রাধা বালুচুরি থাকবে মাত্র সাড়ে পাঁচশো টাকায়। কালার্স গুলো দেখো, যে কালারটা পছন্দ হয়েছে আপনারা কিন্তু বাড়ি বসে এক পিস শাড়িও পেয়ে যাবেন। একদম সাড়ে পাঁচশো টাকা কিন্তু শাড়িটার দাম থাকছে। যেভাবে আপনারা নিতে চাইবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে হলে হোয়াটসঅ্যাপে, দোকানে এসে ক্যাশ অন ডেলিভারি আমাদের অ্যাভেলেবেল রয়েছে।
ক্যাশ অন ডেলিভারিও হয়েছে,
আর দোকানে এসে যারা নেবে তাদের তো হিউজ অফার থাকছে। দোকানে এসে যারা নেবে তাদের কিন্তু হিউজ ডিসকাউন্ট এন্ড অফার থাকছে। তাই সবাইকে বলবো যদি বিয়ের কেনাকাটা করতে হয় বা যদি দেওয়ালির শপিং করতে হয়, একবার Modon Gopal Saree Centre নামটা কিন্তু মাথায় রাখতে হবে। কালার্স গুলো প্রত্যেকটা আপনারা দেখুন, প্রচুর কালার, পনেরো ষোলোটা কালার আছে। কালার্স গুলো জাস্ট দেখুন, এটা দেখুন একদম পিঙ্ক কালারের সাথে কিন্তু একদম একটা গ্রিন কালারের কম্বিনেশন। আমি খুলে দেখাবো শাড়িটা, খুলে দেখাবো রাধা বালুচুরি যে কতটা সুন্দর আর সাড়ে পাঁচশো টাকায় যে কি শাড়ি আমি আপনাদের দিচ্ছি, খুলে দেখাবো। শাড়ি দেখে শাড়ি নেবেন, শাড়িটাকে জাস্ট দেখুন, মানে ওয়াও বলা ছাড়া আর কিছু মুখ দিয়ে বেরোবে না। এই শাড়িটা যদি সাড়ে পাঁচশো টাকায় পেয়ে যান আর কোনো শাড়ি কিনতে ইচ্ছা করবে? একদম সাড়ে পাঁচশো টাকায় পুরো শাড়ি আমি দেখিয়ে দিই, দেখুন পুরো শাড়ি ব্যাক পোর্শনও দেখিয়ে দিলাম, গোটা শাড়িতে কিন্তু ইক্কতের কাজ। আচ্ছা, এরপর বেনারসি সিল্কে চলে যাচ্ছি, কততে দেবো? মাত্র চারশো টাকায়। শাড়িটাকে জাস্ট দেখুন, বেনারসি সিল্ক মাত্র চারশো টাকায় কন্ট্রাস্টে, জাস্ট দেখে নিন। এই শাড়িগুলো চারশো টাকায় মানে ভাবা যায় কোথাও পাবেন না। Modon Gopal Saree Centre এক পিস শাড়ি কিন্তু বাড়ি বসে পেয়ে যাবেন। আর যারা দোকানে আসবে তাদের কিন্তু হিউজ ডিসকাউন্ট থাকবে। তাই বলছি যারা শপিং করার কথা মনে করছেন, দোকানের জন্য কিনবো ভাবছেন, তাদেরও কিন্তু বলছি আপনারা হিউজ ডিসকাউন্টে শাড়ি পেয়ে যাবেন। আমি খুলে দেখাবো বেনারসি সিল্ক চারশো টাকায় কি শাড়ি দিচ্ছি, পুরো খুলে দেখাবো। দেখো এই শাড়িটা মাত্র মাত্র চারশো টাকায়, ভাবা যায়? মাত্র চারশো টাকার শাড়ি। এরপরে কি দেখাবো? পাশমিনা, সবার ফেভারিট, ভীষণ সুন্দর কাজগুলোকে জাস্ট দেখাও, পাশমিনার কালার গুলোকে দেখো, এই ইয়েলো কালারটা এত ফেমাস, জাস্ট দেখো সাড়ে সাতশো টাকায় এই পাশমিনা, পুরো মিনাকারি কিন্তু খাড্ডি পাশমিনা থাকছে একদম। এই কালারটা কিন্তু মারাত্মক, প্রত্যেকটা কালার একদম ইউনিক কালার। অনেক জায়গায় অনেক শাড়ি পাবেন, কিন্তু মদন গোপাল শাড়ি সেন্টার যে কোয়ালিটিটা দেবে সেই কোয়ালিটি আর সেই দাম কিন্তু কোথাও পাবেন না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলছি। উফ, ব্ল্যাকটাকে জাস্ট দেখুন, যারা ব্ল্যাক লাভার আছো তারা কিন্তু এই ব্ল্যাক পাশমিনাটা সাড়ে, হ্যাঁ সিঙ্গেল পিস কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে।
সিঙ্গেল পিস কিনতে পারবো।
সিঙ্গেল পিস আপনারা কিনতে পারবেন, বাড়িতে বসেও কিনতে পারবেন, আমাদের সিওডি অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? সব থেকে বড় সুবিধা সিওডি কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে, ক্যাশ অন ডেলিভারি কিন্তু হাতে আপনি শাড়ি পাবেন, তারপরে পয়সা দেবেন, ক্যাশ অন ডেলিভারি কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে। চলো পাশমিনা, খাড্ডি পাশমিনা খুলে দেখাবো সাড়ে সাতশো টাকায় এত সুন্দর শাড়িটা, মানে এই শাড়িটা পনেরোশো টাকার কমে ভাবাই যায় না, বলা যেতে পারে এটা কিন্তু একদম ফিফটি পার্সেন্ট অফে দিয়ে দেওয়া শাড়ি, একদম ফিফটি পার্সেন্ট সেলে দিয়ে দেওয়া শাড়ি।
আজকে আজকে দাম কত থাকছে?
আজকে মাত্র সাড়ে সাতশো টাকা, মাত্র সাড়ে সাতশো টাকা। শাড়ির কাজ দেখেছো নিখুঁত কতটা, নেক্সট থাকছে একদম কিন্তু বিষ্ণুপুরি বালুচুরি। এটা থাকছে কিন্তু একদম অবিশ্বাস্য দামে, মাত্র পাঁচশো টাকায় বিষ্ণুপুরি বালুচুরি। এই ডিজাইনটাও কিন্তু একদম সুপার হিট, সুপার ট্রেন্ডিং একটা কিন্তু কালেকশন, ভীষণ সুন্দর। এই কালোটাকে জাস্ট দেখো, ভীষণ সুন্দর, কালোর সাথে রানীর কম্বিনেশন একদম গর্জিয়াস একটা। পাঁচশো টাকায় এইসব শাড়ি কিন্তু নামুমকিন শাড়ি, একদম কিন্তু ইম্পসিবল শাড়ি, পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি। Modon Gopal Saree Centre অ্যাড্রেসটা আমি বলে দিই, আমাদের অ্যাড্রেস থাকছে কিন্তু santipur সূত্রাগড়, একদম রূপকালী মন্দিরের অপোজিটে কিন্তু আমাদের অ্যাড্রেস থাকছে। আবারও বলে দিচ্ছি, santipur এ কিন্তু আমাদের শপ থাকছে। দেখো কালারটা দেখো ভীষণ সুন্দর, যে কালারটা খুলবো এটাও কিন্তু ভীষণ সুন্দর, টিয়া গ্রিনের সাথে মানে একদম কচিকলা পাতা কালারের সাথে কিন্তু রানীর কম্বিনেশন থাকছে। দেখো শাড়িটাকে জাস্ট দেখো, খুলছি দেখো, পাঁচশো টাকায় এই শাড়ি, অবিশ্বাস্য অবিশ্বাস্য, পাঁচশো টাকায় এইসব শাড়ি পাওয়া যাবে না। তার সাথেও কিন্তু ব্লাউজ পিস অ্যাটাচড আছে। নেক্সট চলে যাবো আর একটা কিন্তু কাতান সিল্ক, এটা কিন্তু মিনাকারি কাতান সিল্ক থাকছে, ভীষণ সুন্দর দেখতে, মাত্র সিক্স ফিফটি প্রাইস থাকছে। কালারটাকে জাস্ট দেখো, জাস্ট কালারটাকে দেখো কতটা সুন্দর দেখতে। এই যে কাতান সিল্ক গুলো, মিনাকারি কাতান সিল্ক গুলো, ডিজাইন গুলো জাস্ট দেখুন কতটা সুন্দর দেখতে, ভীষণ কালার গুলো দেখুন, এটা কৃষ্ণনীল কালারের সাথে থাকছে, ভীষণ সুন্দর প্রত্যেকটা। আর সব থেকে বড় কথা যেটা, সাড়ে ছশো টাকায় এই শাড়িতে কিন্তু অল বডি মিনাকারি কাজ থাকছে। আর শাড়ি পরলে বুঝতে পারবেন না যে শাড়ি পরে আছেন, মানে কম দাম হতে পারে কিন্তু শাড়ি পরে একদম কমফোর্টেবল ফিল করবেন আপনি। ভীষণ নরম শাড়ি, ভীষণ হালকা শাড়ি, এগুলো কোনো জড়ি গায়ে ফুটবে না, এমন সুন্দর শাড়ি কিন্তু সাড়ে ছশো টাকায়। শাড়িটাকে জাস্ট দেখে নিন কতটা সুন্দর শাড়ির কালেকশন থাকছে, মাত্র সিক্স ফিফটি। নেক্সট চলে যাবো ওপেন বর্ডার কাতান সিল্ক, ভীষণ ট্রেন্ডিং, ভীষণ হট পিস একটা কিন্তু দেখে নাও। এটা কিন্তু একদম ওপেন বর্ডারে থাকছে, ছোট্ট ছোট্ট বুটিতে থাকছে, কালার গুলো ডুয়েল টোনে থাকছে, ভীষণ সুন্দর। কালার গুলোকে জাস্ট দেখো, এটা কিন্তু একদম দুধে আলতা রং।
এবার যার যেটা পছন্দ স্ক্রিনশট নিতে হবে।
যার যে শাড়িটা পছন্দ, এক পিস শাড়ি পছন্দ হলেও কিন্তু আপনারা পেয়ে যাবেন, বাড়িতে বসে পেয়ে যাবেন, ঠিক আছে? জাস্ট জিনিসগুলোকে দেখো, কালার্স গুলোকে দেখো, ডিজাইন গুলোকে দেখো, এইসব ডিজাইন কিন্তু Madan Gopal Saree centre, unique design, unique sari, একদম যদি নাগালের মধ্যে কিনতে চান, দামের মধ্যে কিনতে চান, আমি বলে দিচ্ছি এগুলোর প্রাইস থাকছে মাত্র আর মাত্র সাড়ে সাতশো, মাত্র সাড়ে সাতশো।
এগুলো প্রাইস কত রয়েছে?
এগুলো কিন্তু বারোশোর শাড়ি, আপনি হাতে পেলে বুঝতে পারবেন শাড়ির কোয়ালিটি কি, একদম সফট, একদম সফট আর একদম লাইট ওয়েট। দেখো একদম পুরো কিন্তু ওপেন বর্ডার আছে, বর্ডার কিন্তু ওপেন বর্ডারে থাকছে, ছোট ছোট বুটিতে থাকছে, ভীষণ সফট, প্লাস কিন্তু এটা ডুয়েল টোনের থাকছে। নেক্সট একটা জাল কাতানে চলে যাবো। জাল কাতানও কিন্তু এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির জাল কাতান থাকছে, এটা কিন্তু সেভেন ফিফটি প্রাইস থাকছে। কমের জাল কাতানও আছে চারশো সাড়ে চারশো এই রেঞ্জেরও জাল কাতান আমাদের কাছে আছে, কিন্তু আজকে যেটা দেখাচ্ছি একটু প্রিমিয়াম রেঞ্জের আমি দেখাচ্ছি, সাড়ে সাতশো, সেভেন ফিফটি প্রাইস থাকছে। আমি খুলে দেখাবো শাড়ি কটা। আবারও বলছি, আমাদের শাড়ি পরলে আপনাদের গায়ে মনে হবে না যে আপনি শাড়ি পরে আছেন, এত সুন্দর এত সফট শাড়ি থাকবে এগুলো। শাড়িটাকে জাস্ট খুলবো, কন্ট্রাস্ট থাকছে, মিনা থাকছে, ব্লাউজ পিসে ফুল বডি কাজ থাকছে, দুর্দান্ত দেখতে শাড়িটাকে। শাড়িটাকে জাস্ট দেখুন, সাড়ে সাতশোতে এই একটা পিস আপনি পেয়ে যাচ্ছেন, যেটা পরলে একটা বেনারসির সমান, এত সুন্দর শাড়ি। আর একটাতে চলে যাবো, ভীষণ সুন্দর, এগুলো একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি থাকছে, প্রাইস থাকছে কিন্তু এটা আপনার বারোশো টাকা। এটা কিন্তু একদম ভীষণ প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি থাকছে এগুলো। কালার্স গুলোকে জাস্ট দেখুন, প্রত্যেকটা শাড়িতে মিনা করা থাকছে। আমি খুলে দেখাবো শাড়ি, কালার্স গুলো জাস্ট দেখুন, প্রত্যেকটা কালার কিন্তু অনবদ্য। এই যে এই কালারটা একদম ডুয়েল টোনের মধ্যে কিন্তু কালারটা থাকছে। যেটা খুলছি দেখো কালারটা কাছ থেকে দেখো, একদম কিন্তু ডুয়েল টোনে কালার থাকছে, একদম ইউনিক কালার।
ইউনিক কালার।
এই কালারটা আমি খুলে দেখাচ্ছি, বারোশো প্রাইস থাকছে। আমি সব রেঞ্জের, আমি কিন্তু যদি আমার কাছে আপনি তিনশো টাকারও শাড়ি পাবেন, আপনি তিন হাজার টাকারও শাড়ি পাবেন, যে শাড়িটা আপনি চাইবেন সে শাড়িটাই কিন্তু আমি আপনাকে দেবো। শাড়িটাকে জাস্ট দেখো, টুয়েলভ হান্ড্রেড এটার প্রাইস থাকছে। পরলে কিন্তু একটা দু হাজার টাকার শাড়ির লুক দেবে, আমি এটুকুনি বলতে পারি। এটা পরে আপনি বেরোবেন দু হাজার টাকার শাড়ি কমে কেউ বলতে পারবে না, এটা এত সুন্দর শাড়ি, একদম ইউনিক ডিজাইন। প্রথমেই বললাম দেখো কালার গুলো দেখবে, ডিজাইনটা দেখবে। আটশো টাকা দাম থাকছে। কি শাড়ি দেখাবো খুলে, একটু ধৈর্য ধরে দেখতে হবে। শাড়িটাকে জাস্ট দেখবে, ডিজাইনটা দেখবে। Modon Gopal Saree Centre মানেই কিন্তু একদম ডিজাইনের ইউনিকনেস। জিনিসটাকে কালারটাকে জাস্ট দেখো, জাস্ট কালারটাকে দেখো, প্রত্যেকটা কালার দেখবে। আর শাড়িটাকে যখন খুলবো শাড়িটাকে জাস্ট দেখবে। আটশো টাকা দাম থাকছে শাড়িটা, আগেই বলে দিলাম। কালার গুলো জাস্ট দেখো, এটা কিন্তু একদম পিচ পিঙ্ক ডুয়েল টোনে থাকছে। প্রত্যেকটা শাড়ির জাস্ট কালার দেখো, শাড়িটা যখন খুলবো জাস্ট দেখবে কতটা সুন্দর শাড়িটা। চলো খুলছি, একদম একদম ইউনিক ডিজাইনের। এই ডিজাইনটা কিন্তু আগে কোনোদিন দেখোনি, সেই রকম একটা ডিজাইন কিন্তু। জাস্ট দেখো শাড়িটাকে, শাড়িটাকে জাস্ট দেখো, একদম ওয়াও একটা ডিজাইন। এটা যখন শাড়িটা পরা হবে, এই রকম ভাবে যখন শাড়িটা পরা হবে, এই যে এই প্যাটার্নে কিন্তু শাড়িটা যাবে, ভীষণ সুন্দর দেখতে, একদম ইউনিক একটা ডিজাইন থাকছে। আটশো টাকা কিন্তু মাত্র দাম থাকছে। চলো এরপরে চলে যাচ্ছি আর একটা প্রিমিয়াম কালেকশনে। দেখো জিনিসটা কিন্তু ভীষণ সুন্দর দেখতে, আমি খুলে দেখাবো। সবার থেকে সুন্দর হচ্ছে এটার কালার গুলো, প্রত্যেকটা কালার প্যাস্টেল শেডের কালার থাকছে, ভীষণ সুন্দর। যেমন প্রত্যেকটা কালারের মানে যে কম্বিনেশন আছে, কালার কম্বিনেশন প্রত্যেকটা ভীষণ সুন্দর। আর এই যে শাড়িগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু কাতান সিল্ক থাকছে, দেখো ভীষণ সুন্দর কিন্তু থাকছে। আমি দেখিয়ে দিচ্ছি খুলে শাড়িটা। এগুলো কিন্তু একদম, এটা কিন্তু নীলকণ্ঠী কালারে থাকছে, একদম নীলকণ্ঠী কালারে থাকছে, আর সবুজের সাথে একটা ডুয়েল টোনে থাকছে, ভীষণ সুন্দর দেখতে। পনেরোশো টাকা কিন্তু এটার প্রাইস থাকছে। আচ্ছা একটা প্রিমিয়াম বালুচুরি দেখাবো, একদম প্রিমিয়াম কোয়ালিটির বালুচুরি, যেটা অরিজিনালের একদম লুক দেবে। দেখো একদম প্রিমিয়াম বালুচুরি দেখাবো, প্রত্যেকটা ডিজাইন আমি খুলে দেখাবো, তার আগে কালারগুলো আমি একটু দেখিয়ে দিই। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। স্ক্রিনশট তোমরা নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দাও, যে যে কালারটা নিতে চাও সেই কালারটা আমাকে স্ক্রিনশট পাঠিয়ে দেবে। বাড়ি বসে কিন্তু শাড়ি পেয়ে যাবে। আর যারা দোকানে এসে কেনাকাটা করবে তাদের জন্য কিন্তু হিউজ অফার থাকছে। এতটা সফট শাড়ি কোনোদিন পরনি, আমি এতখানি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এত সফট কিন্তু শাড়িটা, ভীষণ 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 সুন্দর কিন্তু। এটারও কিন্তু পনেরোশো টাকায় প্রাইস থাকছে। মিনাকারি কাতান সিল্ক, একদম যারা ভাবছো যে একটু গর্জিয়াস শাড়ি চাই, একদম হাজার টাকার মধ্যে, হাজার টাকারও কমে, মাত্র কিন্তু সাড়ে আটশো টাকায় এই শাড়িটা দিয়ে দেবো। যা গর্জিয়াস, একদম বিয়ে বাড়িতে পরার মতো কিন্তু এই শাড়িগুলো। আমি খুলে দেখাচ্ছি, দেখে নাও। শাড়ি দেখবে, তারপরে কমেন্ট করে জানাবে যে শাড়ির কোয়ালিটি কি থাকছে। দেখো শাড়িটাকে জাস্ট দেখো, একদম কিন্তু বিয়ে বাড়িতে পরার শাড়ি, পারফেক্ট শাড়ি, সাড়ে আটশো টাকায় মাত্র কিন্তু পেয়ে যাচ্ছ। চলো এরপরে চলে যাচ্ছি কিন্তু একটা ওপেন বর্ডার কাতান সিল্কে। একটা ওপেন বর্ডার কাতান সিল্ক তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি মাত্র আর মাত্র কিন্তু সাড়ে সাতশো টাকায়। জাস্ট জিনিসগুলোকে দেখো, জাস্ট শাড়িটাকে দেখো, কালার গুলো দেখো, একদম পুরো ওপেন বর্ডার কাতান সিল্ক থাকছে। প্লাস এটা কিন্তু বডি প্লেন থাকছে, মানে বডিতে কোনো রকম বুটির কাজ থাকবে না, পুরো প্লেন বডি থাকবে। এই কালারটাকে জাস্ট দেখো, কালারটাকে জাস্ট দেখো কতটা সুন্দর থাকছে। আচ্ছা আমি খুলে দেখিয়ে দেবো একটা শাড়ি, দেখে নাও। এটা কিন্তু একদম ইয়েলোর সাথে কিন্তু গ্রিনের ডুয়েল টোন থাকছে, দেখো ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর, একদম পুরো বডি প্লেন থাকছে, ওপেন বর্ডার থাকছে, আর আঁচলে কিন্তু একটা হিউজ কাজ থাকছে। কতটা সুন্দর শাড়িটা লাগছে দেখো, জাস্ট মাত্র সাড়ে সাতশো টাকায়। আচ্ছা একদম একটু কিন্তু এবার আহ কার্নি সিল্কে চলে যাচ্ছে, দেখো কার্নি সিল্কে চলে যাচ্ছে, ভীষণ সুন্দর দেখতে, ইয়েলোর সাথে মাল্টি কালারের কম্বিনেশন থাকছে, মাত্র আর মাত্র কিন্তু ষোলোশো টাকা প্রাইস থাকছে কার্নি সিল্কে। দেখো জাস্ট জিনিসটাকে দেখো, পুরো মিনাকারিতে কার্নি সিল্ক থাকছে। এরকম প্রচুর প্রচুর সব কালেকশন তো ভিডিওতে দেখানো সম্ভব নয়, আমি কিছুটা তুলে ধরলাম তোমাদের সামনে। এরকম আরো প্রচুর ইউনিক কালেকশন কিন্তু আমাদের শপে তোমরা পেয়ে যাবে, একদম পুরোটাই কিন্তু হোলসেল প্রাইসে। আমাদের কিন্তু এটা হোলসেল দোকান, তো যা শাড়ি নেবে পুরোটাই কিন্তু হোলসেল প্রাইসেই পেয়ে যাবে। কার্নি সিল্কটাকে জাস্ট খুলছি, দেখে নাও কার্নি সিল্কটা কতটা সুন্দর দেখতে, দেখো ছোট্ট ছোট্ট বুটি থাকছে, পুরো কার্নির ওয়ার্ক করা থাকছে, মাত্র আর মাত্র ষোলোশো টাকা কিন্তু প্রাইস থাকছে এটার। চলো নেক্সট চলে যাচ্ছি আর একটা দুর্দান্ত, একদম দুর্দান্ত একটা শাড়িতে চলে যাব। চলো প্রথম যে কালারটা খুলছি সেই কালারটাই জাস্ট দেখো, কালারটাকে জাস্ট দেখো, একদম কিন্তু গুজরাটি স্টিচে এটা কাজটা থাকছে, ভীষণ সুন্দর মুগার ওপরে কিন্তু গুজরাটি স্টিচে কাজটা থাকছে, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর। দেখো প্রত্যেকটা কালার দেখবে, প্রচুর কালার, প্রচুর কালার, যে কালার চাইবে সেটাই কিন্তু সেই কালারটা পেয়ে যাবে। দেখো কালারের বন্যা বইয়ে দেবো, এত কালার, প্রচুর কালার, প্রচুর প্রচুর কালার পেয়ে যাবে কিন্তু। আর ডিজাইনটা এত সুন্দর, জাস্ট আমি খুলে দেখাচ্ছি তোমাদের একটা, দেখো এই গ্রিন কালারটা খুলে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর শাড়ি। শাড়িটাকে জাস্ট দেখো, এটা কিন্তু মুগা সিল্কের উপরে থাকছে, বেস মেটেরিয়াল থাকছে মুগা, তার উপরে কিন্তু গুজরাটি স্টিচ থাকছে, ঠিক আছে? ভীষণ সুন্দর দেখতে, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা শাড়ি। নেক্সট হচ্ছে সামনেই কিন্তু কালী পুজো, মাকে বরণ করার জন্য কিন্তু আমাদের একটা শাড়ি চাই, ঠিক তেমনই একটা শাড়ি নিয়ে কিন্তু চলে আসছে। দেখো একদম পুরো ইক্কতের উপরে, গরদের উপরে সাদা লাল, গরদের মতো লুক দেবে, এত সুন্দর শাড়িটা মাত্র আর মাত্র নশো টাকায়। কোয়ালিটি নিয়ে কোনো চিন্তা নেই, একদম পরে তারপরে কোয়ালিটি রিভিউ আমরা নেব। ভীষণ সুন্দর শাড়ি, ইক্কত করা থাকছে, দেখো পুরো এখানে ইক্কত করা থাকছে, মাত্র আর মাত্র নশো টাকায়। আচ্ছা সামনেই কিন্তু একটা ওয়েডিং সিজন আছে, সেই কথা মাথায় রেখেও কিন্তু আমাদের একটা নতুন ডিজাইন লঞ্চ করছি, সেটা হচ্ছে হলুদে লালের উপরে এই বধূবরণ সিল্কটা। এটা কিন্তু বধূবরণ সিল্ক থাকছে, এটারও দাম থাকছে মাত্র আর মাত্র নশো টাকা। ভীষণ সুন্দর, পুরো মিনাকারিতে থাকছে। আমি ব্যাক পোর্শনও দেখিয়ে দিচ্ছি। আচ্ছা আঁচল পোর্শন কিন্তু পুরো কন্ট্রাস্টে থাকবে, তার সাথে বিপি থাকবে, মাত্র নশো টাকা কিন্তু প্রাইস থাকছে।
শপ অ্যাড্রেসটা বলে দিন।
শপ অ্যাড্রেস কিন্তু আমাদের থাকছে একদম প্রপার santipur, santipur স্টেশন থেকে জাস্ট দশ মিনিটের দূরত্ব থাকছে। আমি লোকেশনটা বলে দিচ্ছি, santipur সূত্রাগড়, একদম রূপকালী মন্দিরের পাশেই কিন্তু আমাদের দোকানটা থাকছে। আর যারা মনে করছে এদিক দিয়ে কাটোয়া দিয়ে, কাটোয়া লাইন দিয়ে আসবে, তারা গুপ্তিপাড়া স্টেশন বা কাল্লা দিয়ে আসতে পারে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।